গোলাম খেদমত করে মহিলার সন্তান হবে। প্রসবের সময় আগুনের বড় দরকার। গোলামকে ডেকে বলে, গোলাম আগুন এনে দাও। গোলাম আগুন আনতে গিয়েছি, মহিলা কন্যা সন্তান প্রসব করেছি। তখন বাবা গোলাম বের হয়েছে আগুন আনবে। একজন দরবেশির সুরত ধরে কয়, গোলাম রে, আগুন আনিয়া যাকে রক্ষা করবে সে যে বাচ্চা জন্মগ্রহণ করেছে সে একশো যুবকের চরিত্র নষ্ট করবে, আর তার মরণ হবে মাকড়সার কারণে। এর কারণে? মাকড়সার কারণে। আর একশো যুবকের চরিত্রকে সে নষ্ট করবে। যুবক মনে মনে কয়, বললেই বুঝি আগুন আনবো, রক্ষা করব। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, যুবকেরা তরুণেরা ভালো করে শুনে নাও। তখন একটা ছুরি নিয়ে তরবারি নিয়ে ওই বাচ্চার পেটের মধ্যে আঘাত করেছি, আঘাত করেছি, ভুঁড়ি বের হয়েছি। গোলাম আঘাত করিয়া অনুতপ্ত হলো, আহারে আমি মেরে ফেলেছি। এখন আমার মনিব যদি বলে কেন রে আমার বাচ্চা খুন করতেছ, তাহলে আমি ফেসে যাব। আর যে আমাকে বলেছে খুন, সে জিনা করবে, একশো যুবকের চরিত্র নষ্ট করবে, আর সে মরণ হবে মাকড়সার কারণে। তারে তো খুঁজিয়া পাবো না, কি করব, দেশ থেকে দেশান্তর হয়ে যাব। ওই দেশ ছাড়িয়া বহুদূর চলে গেল, দেশান্তর হয়ে গেল। সেখানে গিয়ে ইনকাম শুরু করলো। ওই বাচ্চার মা নিজেই ভুঁড়ি ঢুকাইয়া বাবাজি সিলি করে দিয়েছে। আল্লাহ বাঁচালে কেউ মারতে পারে না। ওই বাচ্চা সুস্থ হয়ে গেছে। এই বাচ্চা কি বহুদিন পরে রে, আরে চুনার ঘাটের বাবাজি, ওই ছেলে বিদেশ থেকে চিঠি লেগেছে, সে তো দেশান্তর হয়েছিল, তার বাড়িতে চিঠি লেখছে। সে বহু টাকা ইনকাম করিয়া ধনী হয়ে গেছে। বাড়ি চিঠি লিখেছে, বাবা ও বাবা আমার জন্য একটা কন্যা দেখো, বিবাহ করব। বাবা একটা কন্যা রেডি করেছে। ছেলে বাড়ি আসিয়া বিবাহ করেছে, বাসর ঘরে প্রবেশ করেছে। বাবাজি বাসর ঘরে গিয়ে দেখি তার বিবির পেটের মধ্যে শিলি দাগ আছে। কে দাগ আছে? শিলি। ডাক দিয়া বলে, বিবি রে, রে বিবি, সেই দাগটা আমার পরিচিত পরিচিত মনে হইতেছে, কিসের দাগ রে বিবি বল। বিবি ডেকে বলে, স্বামী আমি যেদিন পৃথিবীতে এসেছি আমাদের ঘরে একটা গোলাম ছিল, সেই গোলাম ছুরি দিয়ে আঘাত করেছিল আমার পেটেতে, স্বামী গোলাম আঘাত করিয়া দেশ তাড়িয়া দেশান্তর হয়ে যা, আমার মা শিলি করে দিয়েছি, আল্লাহ আমাকে ভালো করে দিয়েছি। তখন ওই জামাই ছেলেটা বিনয় বিনয় কান্নায় ভেঙ্গে পড়ে, কয় বিবি, যেই গোলাম তোরে আঘাত করেছিল আমি হইলাম সেই গোলাম। আমি হলাম কি? আমি হলাম সেই গোলাম। বিবি ডেকে বলে, রে স্বামী, কেন রে আমারে আঘাত করে তুমি এইভাবে কেটে দিয়েছিলা, আমাকে তুমি চাকু দিয়া কেন আঘাত করেছিলে? কো বিবি, শোন রে বিবি, আমি যখন তোর মা আমাকে যখন আগুনের কথা বলেছিল বের হয়েছি, একজন দরবেশ বলতেছে তুই নাকি একশো যুবকের চরিত্র নষ্ট করবি, তোর মরণ নাকি মাকড়সার কারণে হবে। আমি দেখলাম তার জন্য আমি আগুন নিয়ে যাব, আর সে একশো চরিত্র যুবকের চরিত্র নষ্ট করবে, তারে আমি খুন করে ফেলবো, যেন কোনো যুবকের চরিত্র নষ্ট না করতে পারে। যুবকের চরিত্র ঠিক রাখতে ওই তখন আমি আঘাত করেছি। তখন তার বাবাজি বিবি ডেকে বলে, স্বামী তাহলে সব খবরই তুমি জানো আগে। তখন স্বামী ডেকে বলে, বিবি, ওই দিন দরবেশ আমারে বলেছিল তুমি একশো যুবকের চরিত্র নষ্ট করবা, বিবাহ তো হয়ে গেছি রে। বলো রে বিবি, সত্যি কি তুমি একশো যুবকের চরিত্র নষ্ট করছো নাকি? কয় স্বামী, সব তো জানি, গোপন করে লাভ নাই, সত্যি রে স্বামী আমি একশো যুবকের চরিত্র নষ্ট করেছি। একটু চিল্লায় বলি না হুজুবিল্লাহ। কয় সত্যি আমি একশো যুবকের চরিত্র নষ্ট করেছি। এরপরে বেবি ডেকে বলে, স্বামী আমার আল্লাহ তওবা করলে ক্ষমা করবেনি। স্বামী ডেকে বলে, বিবি আল্লাহ ক্ষমাশীল, ক্ষমা করে দিতে পারে। বিবি রে, একটা পেয়েছি প্রমাণ, সত্যিই তুমি একশো যুবকের চরিত্র নষ্ট করেছ, আর একটা হলো মাকড়সার কারণে তোমার মরণ হবে রে বিবি। ওরে বিবি, ওটার থেকে তোমাকে বাঁচাতে হবে, রক্ষা করতে হবে, নিশ্চিত তোমার এইভাবেই হবে। স্বামী বিবি বাঁচানোর জন্য গ্লাস ফিটিং করে ঘর বানাইছি, ঘর বানাইছি, রুম বানাইছি, চতুর্দিকে গ্লাস লাগাইছি, মাকড়সা যেন গ্লাসের ভিতর প্রবেশ না করতে পারে। বাস করতেছে বাবা, মাকড়সা থেকে বাঁচার জন্য গ্লাস ফিটিং করেছি। বিবি হঠাৎ করে বাবা যে রুম ঝাড়ু দিতেছি, দেখে একটা মাকড়সার বাচ্চা উড়াল দিতেছি। স্বামীর ডাক দিয়ে কো, স্বামী তুমি যেই মাকড়সার কথা বলো এইটি নাকি সেই মাকড়সা? বলে হ্যাঁ।
রে বিবি, এটাই সেই মাকড়সা যে দরবেশ বলেছিল যে মাকড়সায় তোমার মরণ হবে, এটাই সেই মাকড়সা। বিবি ডেকে বলে, স্বামী, ওইটি বুঝি আমাকে মেরে ফেলবে, জীবনে অনেক মাকড়সা মেরেছি, সে বুঝি আমাকে মেরে ফেলবে। ঝাড়ু দিয়া বাড়ি দিয়া মাকড়সারে মেরে ফেলেছি, জমিনে বাবা ফ্লোরের মধ্যে মাকড়সা পড়ে গেছে। গুসা করে কয়, স্বামী, ওই মাকড়সাই বুঝি আমাকে মেরে ফেলবে। নিজের পা দিয়ে মাকড়সাকে মোড়া মেরেছে, চাপ মেরেছে, ওই যে চাপ মেরেছে বাবা, মাকড়সার থেকে বিষ পায়ে ঢুকে গেছে, গ্লাসের ভিতরেই মহিলা মারা গেছে। আল্লাহ আকবার কন্যা। ওই দেখেছে মাকড়সায় মরণ হবে, গ্লাস ফিটিং করো, মরণ থেকে বাঁচতে পারে নাই, ওইটি মরণ হয়েছে। বাট শুনছিল নদীতে ডুইবে মারা যাবে, এই জন্য কী করছে, দুই পাও কাটাই নিছে। দুই পাও কি দুই পাও কেটে ফেলেছি, বাড়ি থেকে বের হব না, নদীর ঘাটে যাব না, মরবো না। বেড়া বহুদিন ধরে বের হইতে পারে না, একদিন ঘোড়া আসছে, ঘোড়ার দৌড় দিতে ইচ্ছে হইছে, বহুদিন ধরে বেরোই নইলে আমার একটু কষ্ট করে ঘোড়ার পিঠে বসায় দাও। ঘোড়ার পিঠে বসাই দিছে, এমনি ঘোড়া ধরতে ধরতে নদীর পাড়ে না আসারতে আসারতে সাগরে ফালায় মেরে ফেলছে। তো মরণ যেখানে এখানে যেতেই হবে। কতক্ষণ মৃত্যু যেখানে হবে সেখানেই যেতে হবে বাবা। আব্রাহা বাদশার মতো যদি লোহার সিন্ধুকে বসে থাকো, সেখান থেকে মালাকুল মউত ধরে আনবি। কত বাহাদুর, সাদ্দাতের চেয়ে বড় বাহাদুর তো কেউ নাই, হামানের চেয়ে নাই, কারণের চেয়ে নাই, ফেরাউনের চেয়ে নাই বাবাজি, তারাও বাঁচতে পারে নাই, পৃথিবীর কেউ বাঁচবে না রে। পৃথিবীর কেউ কি বাঁচতে পারবে? এই হবিগঞ্জের চুনারঘাটের এমন কেউ আছে নাকি কুমিল্লা বৈশারিসে আজরাইল পায় নাই খুঁজে? প্রতিদিন আয় আপনাদের গ্রামে খুঁজে বেড়া, অমুকের ফুত অমুকের ফাইনা কবজ করতে আসতো, আছে নাকি? জরিকন আছে? যেখানে যাবেন সেখানে আজরাইল হাজির। কতক্ষণ ঠিক কিনা? হাজির হবে কি না? জানিয়া রাখুন এই মুমিন মুসলমান, আপনি যখন বাড়ি থেকে বের হবেন তখন আপনার সাথে বিবি থাকবে না, বাবা থাকবে না, সন্তান থাকবে না, বাড়ির কেউ নাও থাকতে পারে। লন্ডন যাবেন, এক হয়ে যাবেন, তবে একটা জিনিস সাথে আছে, ওটা হবে মরণ। মরণ বলবে না বাড়ি যা তারপরে কবজ করব। যেখানে সময় হবে, স্থান হবে, সেখানেই রুহু কবজ করে ফেলবি। সাদ্দাদ আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল, তোর জান্নাতে যাব না, আমি নিজে জান্নাত বানাবো। হাজার বছর কাজ করিয়া জান্নাত বানাইছে বাবাজি, বারো হাজার কামরা বানাইছি, বারো হাজার কামরা বানাইছি। এত বড় বেঈমান ক্ষমতাশীল আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছি, আল্লাহর জান্নাতে যাবে না, নিজে নাকি জান্নাত বানাবে। জান্নাত বানাইছি, বারোশো কামরা বানাইছি। শুনেছেন আমার আল্লাহর জান্নাতি হুর গিলমান থাকবে বাবা। গ্রাম দেশ থেকে খুঁজে খুঁজে যুবতী নারীদেরকে ধরে হুর বানাইছি। ওই সাদ্দাদ ওই জান্নাত যেদিন উদ্বোধন করবি, তার জান্নাতে যখন প্রবেশ করবে, ঢোকার আগেই আজরাইল তারে ধাক্কা মারছি। আজরাইল কি করছি? ধাক্কা মারছি। আজরাইল তাকে ধাক্কা মেরে দিয়েছে। সে ডেকে বলে, কে? আমার চিনোনি? আমি কে চিনোনি? এই দরবেশ তুমি কে রে? জানো না আমি জান্নাত উদ্বোধন করতে এসেছি। আমারে চিনোনি? আমি মালাকুল মউত আজরাইল। সাদ্দাদের কম্পন শুরু হয়েছে, কাঁপন শুরু হয়েছে। ডেকে বলে, আজরাইল আমি জানি রে তুমি যখন আসবা কাউকে সময় দিবা না। আজরাইল তোমার কাছে আমি সামান্য সময় চাই। আমি বারো হাজার কামরা বানাইছি, হাজার বছর কাজ করাইছি, আমার জান্নাত আমি দেখি নাই। একটু মেহেরবানি করে ওই সময় আমারে দিয়ে দাও। ওই পরিমাণ সময় আমি মাথা ঢুকাইয়া ডান দিকে একবার তাকাবো, বাম দিকে আরেকবার তাকাবো, এই পরিমাণ সময়টা তুমি দিয়ে দাও। আজরাইল বলে, আল্লাহ ও মালিক, বেচারা সাদ্দাত নিরুপায় হয়ে গেছে, আমার কাছে একটু সময় চাই গল্লা। আল্লাহ বলে, আজরাইল তোমার কি মায়া লাগে নাকি? আল্লাহ আজরাইল বলে, আল্লাহ তুমি তো আমাকে মায়া দয়া দেও নাই, তবে মালিক ও আল্লাহ এই বেচারা সাদ্দাতের জন্য আজকে আমার মায়া লাগতেছে। আরেকদিন এক শিশু বাচ্চার জন্য মায়া লেগেছিল। আল্লাহ বলেন, আজরাইল ওই শিশু বাচ্চা কে রে জানুনি? আজরাইল বলে, আল্লাহ নদী ভূমিকম্প হয়েছিল, নদী দিয়া নৌকা ভেসেছিল, তখন নৌকা ডুবে গিয়েছিল, তক্তার উপর একজন নারী ভাসছিল, ওই তক্তার উপর নারী সন্তান প্রসব করেছিল। তক্তার উপর গো মালিক নারী একটা ছেলে সন্তান প্রসব করেছিল। তখন তুমি মালিক রব্বুল আলামিন আমাকে বলেছিলাম ওই মার রূহ কবজ করতি, মার রূহ কবজ করিয়া সমুদ্রের মধ্যে যেন ফেলে দিই আর কাঠের মধ্যে যেন বাচ্চাকে ভাসায় দিই। আল্লাহ গো, ওই দিন যেদিন ওই তার মাকে রূহ কবজ করে বাচ্চা প্রসবের পরে মাকে যখন সমুদ্রে আমি ফেলে দিয়েছিলাম আর তক্তার মধ্যে বাচ্চাকে বাসায় দিয়েছিলাম, ওই বাচ্চার জন্য ওই দিন আমার বড় মায়া লেগেছিল। আল্লাহ বলেন, এই আজরাইল, যে বাচ্চার জন্য তোমার মায়া লেগেছিল, ওই বাচ্চি হলো বেঈমান সাদ্দাদ। আমি আল্লাহ তার আজলে জঙ্গলের কিনারার মধ্যে নিয়েছিলাম রে, একটা বাঘিনী বাচ্চা মরে গিয়েছে, প্রচণ্ড ধূ ছিল, নদীর কিনারে সাগরের কিনারে দাঁড়ায় ছিল। আমি আল্লাহ বাঘের অন্তরে ওই সন্তান মানুষের মায়া দিয়েছিলাম। সেই দিন ওই বাঘ ওই কাঠ থেকে এই বেঈমান সাদ্দাদকে উঠায় আনিয়া দুধ খাওয়ায়া তারে লালন পালন করেছে। আমি আল্লাহ কয় মাস খাওয়াইছি? বারো মাস পর্যন্ত এই বেঈমান সাদ্দাদকে আমি বাঘের দুধ খাওয়াইছি। আজরাইল রে আজরাইল, বারো মাস খাওয়াইয়াম আমি আল্লাহ ওই বাঘের কাছ থেকে তার উদ্ধার করে এত বড় বানাইছি, আমার সাথে এখন চ্যালেঞ্জ করে আমার জান্নাতে নাকি যাবে না, সে নিজে নাকি জান্নাত বানাবে, সে জান্নাত নাকি উদ্বোধন করে। আজরাইল বলে, মালিক ও আল্লাহ, সেই যদি এই বেঈমান হয়ে থাকে আর সময় দেওয়া যাবে না। সময় দেওয়া হলো না বাবা, মুহূর্তে রূহ কবজ করা হয়েছে। মুহূর্তে কি যে বেটা এত বড় জান্নাত বানাইছে এরও সময় দিছে না। আর সলিম আলী আর কলিম আলীর কি খবর থাকবো নি? কথা হয় না। যুদ্ধ চলবো নি? আহ আজরাইলের সাথে চলবো? মুসা নবীর কাছে গেছি, তাপ্পড় মেরে চোখ উড়ে দিছিল। কি দিছিল? চোখ খুলে দিছিল আজরাইল। আজরাইল কয়, আমার আজরাইল গিরি শেষ। আল্লাহ কয় কি হয়েছে? কয় আপনার নবী এমন তাপ্পড় দিছে চোখ শেষ করে দিছে, আমি আর রুহ কবজ করতে পারবো না। আল্লাহ কয় তুমি কেন এত গরম দেখাও? সব জায়গায় গরম দেখাও না, কারণ আমার নবীর পাওয়ার তোমার চেয়ে বেশি। তুমি সব জায়গায় একরকম বলিও না, কারণ আমার নবীর পাওয়ার তোমার চেয়ে বেশি। এখানে গিয়ে তুমি অনুমতি দরকার ছিল। আল্লাহ আমারে মুক্তি দাও। আল্লাহ কয় না, এখন থেকে তোমার পাওয়ার বাড়াইতেছি, না বাড়াইলে সামনে বাঙালি। কথা না, যে বাঙালি যদি আজেল প্রকাশ চাইতো বেটা আগে গুন্ডা বাহিনী ফিট করতো। কথা হয় না। রাজার বাজারের মুখো মুগুর লিয়ে দাঁড়ায় থাকবা, আজেল কেমনে আয়। কথা হয় না, থাকতো কি না? প্রাণের বাবাজি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজরাইলের ক্ষমতা এমন ভাবে বাড়ায় দিয়েছে, বাবার সামনে ছেলে মরে যায় বাবা বলতে পারে না, ছেলের সামনে বাবা মরে যায় ছেলে বলতে পারে না, মায়ের সামনে মেয়ে মরে যায় মেয়ের সামনে মা মরে যায়, ইমামের সামনে মুসল্লি মরে যায়। বাবাজি দেশের বুদ্ধিজীবীরা আজরাইল কেমনে ঢুকি কেমনে বাহির হয়, রুহ কি কি কিভাবে রুহটা নিয়ে যায় দেখার জন্য বাবাজি সাকরাতের বিছানায় মানুষ পড়ে আছে, গ্লাস ফিটিং করে রাখছে, দেখি আজরাইল কেমনে ঢুকে কেমনে বাহির হয়, রুহটা কি কিভাবে নিয়ে যায় পরীক্ষা করার জন্য গ্লাস ফিটিং করে বাবা বয়স্ক যে সাকরাতের বিছানায় তারে ঢোকায় রাখছি, চতুর্দিকে মানুষ দাঁড়িয়ে আছে, কিভাবে আজরাইল ঢুকি আর রুহ কবজ করে কিছুই দেখে নাই। হঠাৎ করে গ্লাস ফেটে গেছে, হঠাৎ করে গ্লাস ফেটে গেছি, আর কিছু বলতে পারে না, লোকটা মরে গেছি। আমার আল্লাহ এত ক্ষমতা বানাই দিছে, পৃথিবীর কারো ক্ষমতা নাই। আদম নবীকে বানানোর জন্য আজরাইলকে পাঠাইছিলেন মাটি নেওয়ার জন্য। উনি একটা খাবলা দিয়া মাটি নিয়েছিলেন বাবা, এক খাবলায় তাফসিরের কিতাবে এসেছে চল্লিশ মণ মাটি নিয়েছিল রে। ওই মালাকুল মউত রুহ কবজ করে ভাগার সুযোগ নাই। সুযোগ আছে? জালালউদ্দিন সুয়ুতি কইছে পাঁচশো ফিরিস্তা জাতা দিয়া ধরে, চাপ দিয়া ধরে, কারণ এক ফিরিস্তি ধরলে উপায় নাই, আর পাঁচশো ধরে কথা, পাঁচশো ধরলে উপায় আসেনি। এই জন্য বাবাজি বলেছেন, যখন রুহ কবজ করা হয়, মানুষের রুহুটা আশি জায়গা দিয়ে পলাইতে চায়, আশি জায়গা দিয়ে মানুষের রুহু আশি জায়গা দিয়ে পলায় যেতে চায় রে। এই জন্য বলেছে মৃত ব্যক্তির পাশে কমজোর মানুষ বসিও না রে। যদি রুহুটা পায়ের দিকে এসে জোর করে, লোকটা যদি লাথি মারে শেষ করে দিবি, আঘাত করে শেষ করে দিবি, অতে ক্ষমতা বেড়ে যাবি রে। বাবাজি রুহু বাবা এইভাবে দৌড়াদৌড়ি করে রে, রুহু কি রুহুকে? নবী বলেছেন রুহু আল্লাহর হুকুম। রুহুটা কত বড়, দয়াল নবী বলেন একটা মানুষ যত বড় রুহুটা তত বড়। আল্লাহর হুকুম দিয়া রাখছি, রুহুটা যখন আজরাইল কবজ করে আত্মা পা নাড়া বন্ধ হয়ে যায়, আত্মারা বন্ধ হয়ে যায়, এইভাবে নড়াচড়া করতেছি, আমার আল্লাহ বারে তাআলা হুকুম করলে বের হয়ে যায়, বাবাজি লাশ হয়ে যায়। আরো আসতে কর, রুহুটা যখন বের হয়ে যায় লাশ হয়ে যায়, আর কোনো দাম নাই, আর কোনো মূল্য নাই। পৃথিবীর সবচেয়ে বড় বোঝা হলো লাশ। সন্তান হইয়া বাবার জন্য বড় চিন্তা করিনি, একটা মাত্র ছেলে মরে গিয়েছি, বাবার কাছে কঠিন বোঝা হয়ে গেছে। রাত দশটায় যদি মরে যাও, মানুষ বড় ভয় পায়, পাহারা কেমনে দিব রে। মসজিদের ইমাম খুঁজে, হাফেজে কোরআন খুঁজে তেলাওয়াত করবি, কার জন্য বাড়ি বানাইবা, যেই খাটে ঘুমাইবা সেই খাটে ভয়তে কেউ ঘুমায় না রে।
মিথ্যা কথা কইছি নাকি? ভয় পায় ও রুহ নাকি ক্ষতি করবে, রুহ নাকি তারে ধরে নিয়ে যাবে। মানুষ কান্না করে, বেটার ফুলায় বিড়ি টানে। যদি কো বেটা মানুষ তেলাবাত করে কান্না করে, তুই বিড়ি টানে, কো আমারে যেটা ই গাইছি ইটা কই, কথা হয় না। কো আমার ই গাইছি ইটা, বাপেও খায় ফুলায়, ক আব্বা আসেনি, কথা হয় না। ভালোই তো করতে গিয়া, কারণ বাপে তুই বিয়ার সময় আকাম করছে, কথা হয় না। আমার প্রাণের দোস্ত বুজুর্গরা, আমরা হলাম মুসলিম জাতি। মুসলমানের বিয়ার সময় মুসলমানের অভ্যাস নাই, সব হিন্দু সংস্কৃতি, ঠিক কিনা বলে? যেই জামাই বাবু বিয়ে করবে তারও নামাজ নাই, ওযু নাই, গোসল নাই। যে মেয়ের বিয়ে হবে তারও নামাজ নাই, ওযু নাই। সাত দিন আগ থেকে বাবা ধুম্মুর ধুম্মুর মারে, আছে কিনা? যেই বেটার টাকা আছে সে বাবা বারাটি নারী না ছায়, যার টাকা নাই ধুমধুম মারে বক্স। এটা বাবা গজব, লানত, লানতে রহমত আসতে পারে না, ওই মেয়ের ঘরে ভালো সন্তান হতে পারে না। বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো। কথা হয় না। গাই ভালো হইলে না বেটা বীজ দিত সাড়ে সাতাশি, কথা হয় না। হ্যাঁ, হান্ড্রেড দিব, তাহলে মরে যাবো মিয়া। এজন্য নিজে ভালোই তো, তাহলে ভালো হওয়া যাবে। আপনি আম গাছ হন, আম দিবি, কথা হয় না। আহ এমন দুল ভাজে বীর মধ্যে এত অসহ্য লাগে। দ্বিতীয় চাচা তোমার বাড়িতে দুল বাজে, আমার নাতি বাজায়। হ্যাঁ, আমার নাতি বাজায় বেটা। ফিরিস্তা খবর বাড়ি দিব খুব আপনার নাতির হুকুম কেনা। এই সময় আরাম লাগবো। দুরমুজ কম দিত না তো। দুরমুজ কি যে দুরমুজ দিয়ে বাড়ি দিব, নবী কইছি দুরমুজ জিন আর ফিরিস্তা মিলো সামাল দিতে পারত, এমন বাড়ি দিব, বাপের নাম ভুলাই দিব। তাহলে লাল দেখলি ফাল মাইরেন না। লাল দেখি কি এক বেটার ফুলা আসিল গুঞ্জা, কি আছিল গুঞ্জা। গুঞ্জার এই ফুলা বাপি বিয়ে করাইব, মেয়ে খুঁজতেছে। আর এক বেটার ফুরি আসিল লুলা। তো গুঞ্জার বাপ গিয়ে মেয়ে দেখতে গেছে, চেয়ারে বসা মেয়ে দেখলে সুন্দর, বাবাও ধনী মেয়েও সুন্দর। বেটা ভাবছে আর খবর নিয়ে কি করবো, আমার ফুলা গুঞ্জা ঠিক করে লিছি বিয়া। মেয়ের বাবা কয় আমি খবর নিয়ে কি করব, আমার মেয়ে লুলা।
বিয়ে ঠিক হইছে, বিয়ের দিন যখন বরযাত্রী আইছে, ছেলের বাবা গান গায়, ক জিত্তা গেল গুঞ্জা ফুয়া, জিত্তা গেল গুঞ্জা ফুয়া। তার বরযাত্রীরা তার ছেলে দুইটার আরো দুইটা আছে, করে তোর বাপেরই গান গায়, জিততে গেছে গুঞ্জা ফুয়া। দুই ভাই এক, বাবা এটা কি গান? ক দেখ তোরা হইলো সুন্দর, বউ পাইছ কালা, হোর বাড়ি গরিব, আর আমার ফুলা গোজা, বউ পাইছে সুন্দর ডকের ফর্সা, আর শ্বশুর বাড়িও ধনী। শ্বশুর বাড়ি কি ফুলান গুসা করে গেছে গা, গুসা করে না বিয়া? আরে বাবা বিয়ার দুলাভাইয়ের গোষ্ঠী গুসা করার উস্তাদ, কথা হয় না। বলে হালাই না বাঁকা গেল না তেরা গেল, দুলাভাই হল গাছের আগায় ফা। আরে বাবা বোঝা যায় এ ওই বিয়া করবো আবার। তি আরেক বেটা গিয়ে কন্যার বাপরে কই মিয়া তোমার বিয়েরই গান গায়। কো কি গান গায়? ও জিততে গেছে গুঞ্জাব। কো বিয়ারে কো আমার একটা গান আছে, আমার একটা কি গান? কন্যার বাবা গান গায়, কো বুঝে যাবে বিয়াই ঠেল্লা নিতে, বুঝে যাবে বিয়াই ঠেল্লা নিতে। খবর লিয়ে দেখে কন্যার পা হই নাই, ঠেল্লা সারা বাড়িতে নিত পারত। তা আপনারও ইতার লাগতো, ঠেললেও উষ্ট জান্নাতে যাইতে পারত। দুনিয়ায় ভালোই চলতেইব, কথা খারাপ। রাগ করেন নাকি? রাগ করিয়েন না বাবাজি, ও বাবাজি, সত্য কথা বলার জন্য এসেছি, হকের দাওয়াত দেওয়ার জন্য এসেছি। মনে করবেন না, রাগ করবেন না। আল্লাহর জমিন অনেক বড়, আজকে এসেছি, জীবনে একদিনও যদি না আসি, আল্লাহর জমিন অনেক বড়, খাবারের জন্য কমতি হবে না রে। গ্রাম দেশে বলে গরম ভাত বিলাই বেজার, হক কথা হাম্মক বেজার।